তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি চোখটাকে জাস্ট বন্ধ করো।
ক্যামেরা কি কি জানি
খোলো। হ্যাপি Rose Day আমার বউজান। তো গাইস আমি কিন্তু রিফার জন্য প্রথমবার সোনার একটা কানের কিনে এনেছি, সেটা এখন রিফাকে গিফট করব। এ দেখো। So guys good morning, welcome to my new vlog. R guys আজকের ভ্লগটা অনেকটা স্পেশাল হবে, তার কারণ টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। হ্যাঁ গাইস, কালকে চলে গেছে Rose Day আর আজকে হচ্ছে Propose Day, সেই জন্য আমি দুটো জিনিসকে একসাথে মিক্স করে রোজ অ্যান্ড প্রপোজ রিফাকে গিফট করব। আর রিফাকে প্রপোজও করবো, রিফাকে রোজও দেবো। রিফার রিয়াকশান কী থাকে সেটা তোমরা দেখবে। অ্যাকচুয়ালি এটা পুরোপুরি সারপ্রাইজ বলতে পারো, কারণ রিফা দেখো রুমের মধ্যে নেই, ভাত খাচ্ছে, ঠিক আছে, বাইরে। আর আমি সব কিছু একাই প্ল্যান করব, এমনকি ওকে প্রপোজ করব। ওর রিয়াকশান কী থাকে জাস্ট আমি এটা দেখতে চাই। আমি জানি ওর আলাদা লেভেলের রিয়াকশান থাকবে, এটা সব মেয়েদের ড্রিম বলতে পারো, কারণ সব মেয়েরাই চাই তার ভালোবাসার মানুষ তাকে কিছু দিক উপহার হিসাবে, গিফট হিসাবে, সেটা ছোট হোক বড় হোক, সেটা ভালোবাসার মানুষের কাছে অনেক বড়ই হয়। যাই হোক, রিফার রিয়াকশানটাও সেটাও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তোমাদেরকে একটা কাজ করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমার 1 লাখ সাবস্ক্রাইব খুব জলদি দরকার। আর লাইক করে দাও ভিডিওটাকে। আর গোলাপ ফুল যেটা দেবো আমি, সেটা কিন্তু আমি পয়সা দিয়ে কিনবো না, আমার নিজের গাছে গোলাপ হয়েছে, তোমরা কম বেশি আগের ভ্লগটাই দেখেছিলে। তো আজকে সেটাকে আমি কাটবো, কেটে বের করবো। তো চলো গোলাপটাকে আগে কাটি, আর ওর জন্য চকলেট নিয়ে আসতে হবে, আর ওর জন্য আজকে একটা গিফটও কিনবো, যে গিফটটা তোমরাও দেখতে পাবে। তো গাইজ রিফা এখন ঘরের মধ্যে আছে না কোথায় আছে জানি না, তো আমার ভাইকে ক্যামেরা ধরিয়েছি, আর এখানে আমি খুলবো। দেখো আমার গোলাপ ফুল ওখানে হয়েছে, তো আমি এটাকে খুলি, ঠিক আছে। তো গাইজ ব্যাপারটা হচ্ছে আমি এখানে তো গাছপালা লাগাই তোমরা জানো, আর এই যে গোলাপ দেখতে পাচ্ছ, এই দেখো, এই গোলাপটাকে কিন্তু আমি এখন কাটবো, ডাল সমেত কাটবো, ঠিক আছে। ওফ কত সুন্দর লাগছে দেখো, আর এটা আলাদাই পুরো দেশি, আমি নিজের হাতে লাগানো। তো গাইজ ফাইনালি কিন্তু আমি ফুল ছিঁড়ে নিয়ে চলে এসেছি। রিফা কোন ঘরে আছে জানি না, দেখি। রিফা আছো? রিফা তো এখানেও নেই। রিফা এই সময় এই ঘরটায় নিয়ে আমি আলমারির ভিতরে এই ফুলটাকে রেখে দিই, ঠিক আছে। এখন এখানটায় থাক, ওকে আমি ডাকি খুঁজে, তারপরে ওকে বলবো যে তুমি জলদি করে রেডি হও, মানে মুখটাকে বাঁধো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, গোলাপ ফুলটা প্রপোজ করার জন্য দেবো। তারপরে আজকে সারাদিন ওর জন্য একটার পর একটা সারপ্রাইজ লেগেই থাকবে। গোলাপ ফুলের পরে নেক্সট কী আছে সেটা তোমরাও দেখতে পাবে, তোমরা ভিডিওটা পুরো দেখো। ওকে এখন আমি আগে ডাকি, কোথায় আছে দেখি। রিফা তুমি এখানে আছো?
কি করছো? এবার এই ঘরে আছো। শোনো না, আমি কি বলছি, তোমার জন্য একটা জিনিস আছে, তুমি মুখটাকে আগে বাঁধো আর আমার সাথে ছাতে চলো, ঠিক আছে?
কি কি জিনিস?
জলদি করে মুখটাকে বাঁধো, তুমি ছাতে যাও, ঠিক আছে? আমি যাচ্ছি এক্ষুনি। তো গাইস ও চলে গেছে, চলো আমি গোলাপ ফুলটাকে বের করে আমি ওর সাথে সাথে ছাতে যাই। আর আমি ছাতে গিয়ে ক্যামেরাটা এক জায়গায় সেট করে দিয়ে তারপরে ওকে গোলাপ ফুলটা দেবো। আমি এখন জামার ভিতরে ঢুকিয়ে নিই। তো গাইস ফাইনালি কিন্তু রিফাকে ছাতে নিয়ে চলে এসেছি, আর আমি ক্যামেরা সেট করে দিয়ে
কি কি ছাতে তুলেছি হঠাৎ ছাতে, হঠাৎ ক্যামেরা, কি
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি চোখটাকে জাস্ট বন্ধ করো।
কি জানি?
কি সারপ্রাইজ সেটা তুমি দেখতে পাবে, চোখটা বন্ধ করো, খুলবে না কিন্তু, হ্যাঁ বলে দিচ্ছি, খুললে কিন্তু গাইস হবে না, ঠিক আছে? আমি ধরে থাকি। খোলো। হ্যাপি Rose Day আমার বউজান,
मैं अगर कहूँ हम सफर मेरी, अप्सरा हो तुम या कोई परी।
I love you.
I love you too. কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কেমন লাগছে বলো? এই ফুলটা চিনতে পারছো কি কিছু সেটা আগে বলো।
না, কোথায় এনেছো?
দেখো, দেখে দেখো, ভাবো,
বাবা?
মনে পড়ছে না কিছু?
না, কোথায়? আমি তো কোথাও দেখিনি।
গাইজ এইটা অ্যাকচুয়ালি আমার মেহনতের ফুল, আমার নিজের লাগানো গাছের ফুল। রিফা এখন অবধি বুঝতে পারছে না।
তুমি গাছের ফুলটা পেড়ে নিয়েছো?
তো কি করবো, নিজের গাছের ফুল লাগিয়েছি, পয়সা দিয়ে কেন কিনতে যাবো? এই ফুলটা বাজারে কিনতে গেলে কত টাকা দাম, ওই পয়সাটা কেন খরচা করবো? পয়সা সেভিং করা অনেক ভালো, ঠিক আছে?
গাইস, ও লাগিয়েছে ফুলটা, আমি
আর ওইসব ফুল পয়সা ফুল বাদ দাও, কেমন লাগলো সেটা বলো।
ভাবতে পারিনি, আমি জানি এই ফুলটা আমার জন্য না গাছের জন্য। আমি কি জানি।
কালকে যেহেতু Rose Day গেছে, ঠিক আছে, তো আমার মনে ছিল না, সেই জন্য আজকে আমি তোমার উপরে Rose Day করলাম।
হুম হুম।
আর একবার বলছি, হ্যাপি Rose Day আমার বউজান। এভাবে পাশে থাকবে সারা জীবন, ঠিক আছে?
আমি তো থাকবো।
পাশে থাকবে তো? গাইস বেচারি অনেক খুশি হয়েছে, ঠিক আছে? আর তোমরা কমেন্টে জানাও তোমাদের ভালোবাসার মানুষ, মনের মানুষ তোমাদেরকে কেউ গোলাপ দিয়েছে না দেয় না, সেটা কমেন্টে জানিও। আর গোলাপ দেওয়া নেওয়াটা বড় কথা নয়, ভালোবাসা একে অপরের বিশ্বাসটা বড় কথা, তাই তো?
হ্যাঁ, ভালোবাসা বিশ্বাসটা আমি অনেক খুশি।
তুমি কতটা খুশি গাইসদেরকে বলো।
আমি ভাবতে পারিনি যে এরকম ধর একটা গোলাপ আমিও পাবো, বা এটা আমার জন্যই গাছটা এনেছি ও। আমি গোলাপ ভালোবাসি।
গাছ নয় ফুল।
গাছটা তুমি আমার জন্য আনো না।
ও গাছটা, হ্যাঁ গাছটা তো এর জন্য আমি এনেছি, কারণ গোলাপ কিনে কিনে দেওয়ার থেকে একদম গাছে ফুটবে কেটে দিয়ে দেবো।
A few moments later.
মানে গাইস ব্যাপারটা হয়েছে, ভিডিও করতে করতে সন্ধে হয়ে গেছিলো, কারণ দুপুরে আমি না শুয়ে পড়েছিলাম। তো এখন বাইরের দিকে যাচ্ছি, হাবিবুলকে কল করেছিলাম, মানে আমার বন্ধুকে, তো সে আসছে। আর রিফার জন্য আমি সারপ্রাইজ নেবো, ঠিক আছে? অনেক কিছু নেওয়ার আছে, চকলেট নেবো, প্লাস একটা আংটি কিনবো ভাবছি, মানে গিফট করার জন্য, অনেক কম দামি, ঠিক আছে? তো এটাই আমি দেখবো যে ও কম দামি আংটি পাওয়ার পরে খুশি হয় কি না। আমি এটাই দেখতে চাই যে রিফাকে আমি সস্তার গিফট দেওয়ার পরে ওর রিয়াকশানটা কি থাকে, কারণ সবাই তো ভাই দামি গিফট পাওয়ার পরে খুশি হয়ে যায়। তো রিফার রিয়াকশানটা সস্তার গিফটে দেখবো, ঠিক আছে?
যেহেতু আজকে Propose Day, সেজন্য ভাবলাম একটা ছোটো মতো গোল্ড রিং নেবো, রিংটা নিয়ে গিফট করবো।
সেলিম ফোন।
দোস্ত, তো গার্লফ্রেন্ডকে জীবনে কিছু গিফট করেছিস?
না ভাই, গার্লফ্রেন্ডের দোস্ত আছে, দোস্তকে গিফট করবো আজকে।
নাম্বার রিভিল হয়ে যাবে, আমি তো দেখিয়ে দিলাম।
না নাম্বার এগুলো হবে না, বন্ধুকে গিফট করবো আজকে।
যাই হোক চলো এখন একটু আমাদের স্কুলতলার দিকে যাই। এখন আপাতত নিমতলার দিকে যাচ্ছি, মানে স্কুলতলার দিকে। তুই সোয়েটার ফোয়েটার নিয়ে এসেছিস কেন?
ভাই ঠান্ডা হালকা হালকা লাগবে তো গাড়ি চালালে।
আর একে আমি অনেকক্ষণ আগে কল করেছি, ঠিক আছে, কখন থেকে বলছি ভাই আয় আয়।
অ্যাকচুয়ালি আমার আইডিটা হ্যাক হয়ে গেলে তো ওই লেগে
এর আইডি কি একজন হ্যাক করে নিয়েছে, তার কাছে মানে ঝামেলা করছিল আইডিটা নেওয়ার জন্য। যাই হোক পেয়েছিস আইডি, ব্যাস ব্যাস।
আইডি পেয়ে গেছে।
তো গাইস আমরা এখন আমাদের এই হাটে এসেছি, ঠিক আছে, এটা হচ্ছে কালীতলা বাজারের হাট। এখানে রিং পাওয়া যায় কি দেখি আগে। হ্যাঁ, কোনখানে দোকানটা আছে? এইদিকে। এখানে একটা দোকান দেখি যাই, এই দোকানটা পাওয়া যায় কি দেখি। তো গাইস এখানে একটা দোকানে এসেছি রিং নেওয়ার জন্য। এখানে অনেক রকমের রিং আছে, ঠিক আছে, এখানেও আছে। তবে আমার এই রিংগুলো পছন্দ হচ্ছে। এগুলো কালার চটে যাবে না তো? কচি আঙুলে ঢোকার মতো লাগবে। ছোট সাইজ আছে তো না নেই? রিংটা কেমন লাগছে দোষ? বাক্স হয়ে যাবে তো? বাক্স পাবো না তোমার কাছে? কত দাম আছে এটা? সস্তা নেবো বলেছি, সস্তায় নিয়ে যাচ্ছি, ঠিক আছে, মাত্র 10 টাকা দাম এটা, ঠিক আছে, এটাকে দিয়ে দাও। আর কি নেবে হাই বল?
আলে না।
আর কি নেবো বল, আমার আইডিয়া নেই।
কানের লে, আমার কি আইডিয়া, আমি গার্লফ্রেন্ডকে দিচ্ছি নাকি যে ইয়ে আদাস থাকবে।
কানের বালি দেখাও তো কাকি, সুই সুতো কানের, সুই সুতো কোথায় আছে? এগুলো নেই, অন্য ডিজাইন নেই কাকি? সুই সুতো কানের তো। কোনটা ভাল লাগছে? চালু নেই? কোনটা ভাল লাগছে?
এটা নিলে বেশি চুল ফুল আটকে যাবে। হ্যাঁ এটা সিম্পল,
এটা সিম্পল, আমার চোখে এইটাই ভাল লাগছে, এটা নিয়ে নিয়ে এটা নিয়ে।
এটা নিলে
আমি তো তোমার কাছে আছে না কাকি? এটাও দাও। হাতে 40 টাকা হয়েছে, নেওয়া হয়ে গেছে। এগুলো দেখি আর কিছু পাই কি হাটে, হাট থেকে নিয়ে যাবো। বাকি চকলেট কুরকুরে নিতে হবে। আর এইদিকে এইদিকে দেখি গাইজ, আর হাটে ভিডিও করছে বলে না কত মানুষ সব ঘুরে ঘুরে দেখছে, তাদেরকে কি করে বোঝাবো যে এটা আমার কাজ। এখানে একটা দোকান আছে, এইদিকে Talent না কাম work at work at work.
this is for my talent.
এখানে দোকানটা দেখলাম, না এই দোকান
এই তো এই তো এই তো এই তো
এই দোকান থেকে কি নিয়ে যেতে মানে গাইজ হাটে আর কিছু পছন্দ হচ্ছে না আমার, সেই জন্য নেবো না। আমরা এখন মিষ্টি খাবার দিকে যাবো। মানে আমার আর কিছু পছন্দ হচ্ছে না, যা যা জিনিস এখানে আছে সব কিছু অলরেডি মেলা থেকে ওর জন্য আমি কিনে দিয়েছি, ঠিক আছে। এবারে আমরা ঘরের দিকে ঘরে না এখনো অনেক কিছু নেওয়ার আছে আমার, কিন্তু সেগুলো আর এই হাট থেকে নেবো না, এবার অন্য জায়গায় যে নেবো, ঠিক আছে। দেখা যাচ্ছে। দাদা দুটো চকলেট দেন তো, দুটো না একটা 20 টাকা হলো। তো এখন এখান থেকে নিচ্ছি চকলেট, চকলেটটা নিয়ে যাবো বাড়ি। কি দেবো? আরে আর কি নিয়ে যাই বলতো?
লে না।
একটা গলা চকলেট লাগবে, একটা গলা টফি আছে? একটা গলা টফি দুটো দেবো। প্রথমে একটা গলাগুলো দেবে মানে চেকিং করবো, তারপরে এটা দেবো, তারপরে বাকি গিফটগুলো দেবো, ঠিক আছে। চলো বাড়ি যাই, এবারে বাড়ি গিয়ে সব সিন তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এবারে সেই টাইম এসে গেছে, সব কিছু তোমরা দেখেছো। রিফা আমাকে জিজ্ঞাসা করছে যে কেন তুমি আমাকে বারবার মুখ বাঁধা করাচ্ছ বলো তো, কেন বাঁধা করাচ্ছ বুঝতে পারোনি তো এখনো?
কেন
তোমার জন্য আরো কিছু সারপ্রাইজ আছে।
কি আছে?
একটা কথা বলি আগে শোন।
হুম
আচ্ছা আমার পেছন পড়ে আছে, আমি বলছি আজকে হচ্ছে Propose Day, ঠিক আছে?
হুম হুম
তো সেই জন্য আমি তোমাকে একটা দামি গিফট দিয়ে প্রপোজ করতে চাই, আর সেটা আমার ভালোবাসার মানুষেরাও দেখবে, তো সেটা সবাইকে দেখাবো, দেখাবো তো?
হুম।
তো তুমি চোখ মুজো, চোখ মুজো না, সেটা দেখতে পাবে তো।
কি গিফট?
গিফট বলে দিলে গিফট হলো কি করে?
আমার চোখ।
হ্যাঁ মুছতে হবে, অনেক অনেক বড় কিন্তু, হাতে ধরবে তো তোমার?
হুম
দুটো হাত, এই দুটো আছে, এই হাতটা পাতো, অনেক বড়। হ্যাঁ গাইস দিচ্ছি গিফটটা, ঠিক আছে?
হুম।
দেখুনি তো, দেখো খোলো এবারে। খুশি?
আমার জন্য তাহলে চকলেট এনেছো? আমি তোমাকে বলছিলাম যে চকলেট খাবো চকলেট খাবো, আমার জন্য চকলেট এনেছো?
এই এত বড় গিফট দেখে খুশি?
হুম, হ্যাঁ, এটা আমি খাবো। হ্যাঁ।
এটা কি ভাল লাগছে?
হুম হুম।
একটা গলা টফি দেখে বলছে ভালো, ঠিক আছে ঠিক আছে। আরেকটা দামি গিফট আছে, লাও।
আবার কি?
হ্যাঁ আবার চোখ মুজো, এটা হাতে রাখো, হাতটাকে পাতো, এলাও বড় গিফট।
কি আবার? দুটো দুটো।
দেখো সত্যি বলতে কি বলতো, আমার কাছে তো, আমি কি বলছি, আমার কাছে কোনো পয়সা পয়সা নেই গাইস, সেই জন্য আমি এই গিফটটা এনেছি।
হুম। না তো দিচ্ছি।
আর দেখো আমার ভালোবাসার মানুষ মানে আমার বউ এটা দেখে অনেক খুশি, ঠিক আছে?
না, এটা সত্যি আমার খাবার খুব ইচ্ছে হচ্ছিল, আমি বলছিলাম যে আমার জন্য এটা কিনে আনবে, আমার জন্য এনেছে।
আচ্ছা আচ্ছা থাক থাক থাক, আচ্ছা লাও আরেকটা গিফট আছে, চোখ মুজো।
ভালো। আর কি আমার আর কি আমার আর লাগবে না।
হ্যাঁ আরেকটা চোখটা ধরো, না আর লাগবে না, নয় আর একটা আছে, চোখ মুজে, খুলবে না কিন্তু, ঠিক আছে? খুলবে না বলে দিচ্ছি কিন্তু। হ্যাঁ হাতটা পাতো, এলাও।
কখন কিনলে?
আজকে যেহেতু Propose Day, তো সেই জন্য আমি আমার বউকে সবসময় খুশি রাখতে চাই, সেই জন্য আমি খুশি করছি।
এটা কখন কিনলে?
এটা কিনেছি আমি যে, তো আরও একটা গিফট আছে তোমার জন্য আছে।
আবার কি? আর লাগবে না, না না আর লাগবে না, না আর লাগবে না।
এবারে গিফট আলাদা টাইপের, ঠিক আছে? সত্যি বলতে আচ্ছা আবার চোখ ধরো।
আবার
আচ্ছা চোখ না, এগুলো দাও, এগুলো সাইডে রাখো, এগুলো সাইডে রাখো, ঠিক আছে? তো এবারে তুমি একটা হাত দিয়ে চোখ ধরো, খুলবে না কিন্তু, হ্যাঁ?
আবার আবার
আবার খুলছে, ধরে থাকো, খুলবে না, খুললে কিন্তু খেলবো না, ঠিক আছে? না মুজে থাকতে হয়, মুজে থাকো,
এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
মুজে থাকো, খুলবে না, ঠিক আছে? এই হাতটা সামনে দিয়ে হাতটা।
তো ভালো
আচ্ছা আগে আগে আঙুলের বাঁ হাতটা দেখি, বাঁ হাত কোনটা, বাঁ হাত।
না একটু।
তো গাইস আমি আমার ভালোবাসার মানুষকে অনেক যত্নে অনেক ভালোবেসে একটা মাত্র 10 টাকা হলো আংটি দিচ্ছি, যেটার দাম 10 টাকা, তোমরা দেখেছো কম বেশি। তো এটাই এর জন্য মানে হিরোর সমান, ঠিক আছে? মানে আচ্ছা আগে পরিয়ে দিই। হ্যাঁ এই আঙুলে মাছতে এসছে, দেখিয়ে দাও কেমন লাগছে বলো।
অনেক সুন্দর। কখন কিনলে?
হ্যাঁ তোমার জন্য আমি অনেক যত্ন করে অনেক খুঁজে খুঁজে কিনেছি।
কখন কিনলে?
আচ্ছা আচ্ছা এক মিনিট গাইস, এক মিনিট, তোমার থেকে 1 মিনিট টাইম নিচ্ছি। দেখো সত্যি বলতে ভালোবাসার মানুষকে তোমরা মানে যে যত টাকা দামের জিনিসই দাও, ঠিক আছে, যদি ভালোবাসাটা তোমার কাছে সুন্দর হয়, টাকা ম্যাটার না করে ভালোবাসাতে, তাহলে কিন্তু 1 টাকাওয়ালা জিনিসও 1 কোটি টাকার সমান হয়, ঠিক?
হ্যাঁ।
তুমি বলো।
তা আমাকে তুমি এটা দিয়েছো, আমি অনেক খুশি, অনেক খুশি। বেকার কেন অত কিনতে গেলে?
এই চকলেট তিনটে আর এই আংটিটা দেখে তুমি এত খুশি?
হ্যাঁ।
ঠিক আছে চোখটা ধরো, তোমার জন্য আরেকটা জিনিস আছে,
আর না, আবার কি?
আর একটা জিনিস আছে গাইস, আর একটা যে জিনিসটা আছে সেটা কিন্তু তোমরা দেখেছো, তো এই দেখেনি, তো চোখটা মুজে থাকো, ঠিক আছে?
তাও
খুলবে না কিন্তু, হ্যাঁ? লক খোলো। এই কানেরটা তোমার জন্য নিয়েছি, কেমন লাগছে বলো?
অনেক সুন্দর। কখন কিনলে? ওয়াও,
গাইস সত্যি বলতে আমার নিজেকে না অনেক পরিমাণে ভাগ্যবান মনে হচ্ছে যে এমন একটা মিষ্টি মতো বউ পেয়েছি, ঠিক আছে? কারণ সে আমার দুঃখে সুখে সবসময় সাপোর্টে থাকে, এমনকি তাকে 1 টাকা হলে জাস্ট এই ট্রফিগুলো দিয়েছি তাতে এত খুশি, এই জিনিসগুলো দিয়েছি এত এত খুশি, কতটা খুশি তুমি বলো?
অনেক অনেক অনেক।
আর গাইস এই খুশির মাঝে তোমাদের আরেকটা কথা বল, তোমাকে বলতে চাই, এদিকে দেখো আজকে কি হবে জানো?
হ্যাঁ। কি?
আজকে আমাদের ইনস্টাগ্রামে 1 লাখ ফলোয়ার্স কমপ্লিট হবে।
হ্যাঁ হ্যাঁ।
একটা প্লিজ দেখো, দেখো সবার কাছে রিকোয়েস্ট, জাস্ট
কিছু মধুর
guys finally 1 lakh followers আমাদের।
কিছু হাসি কিছু আশা,
তো গাইস সবাইকে দিল থেকে অনেক অনেক ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আর ইউটিউবে জলদি জলদি সবাই আমাদের 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, আমার সিলভার প্লে বাটন লাগবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে ছোটো ভাইয়ের পাশে থেকো। দেখা হবে নতুন Vlog বা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.